ঘোমটা দিয়া যায় কি ঢাকা কপালেরই লিখা। এত কাছে দুইজন তবু দুইজনই যে একা। আসমান কি আর জানে হায় রে, কোন তুফানে ভাইয়া যায় রে পঙ্খির ডানা। হাত বাড়াইয়া ডাকে যেন অচিন ঠিকানা। গাঙ্গের পারে জল গাছ, গাছের নিচে পাতার বিছানা। সেই বিছানায় নাই রে ফুল, গাঙ্গের যে নাই যে কুল। জ্যোৎস্না রাইতে ভাইসা যাইতে কইরো না মানা। গাঙ্গের পারে জল গাছ, গাছের নিচে পাতার বিছানা। সেই বিছানায় নাই রে ফুল, গাঙ্গের যে নাই রে কুল। জ্যোৎস্না রাইতে ভাইসা যাইতে কই গো না মানা। গাঙ্গের পারে জল গাছ, গাছের নিচে পাতার বিছানা।